সাহসী নারী, এই উদাহরণটা দিতে গেলে আমার সবার আগে মাথায় আসে আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু আনহার ঘটনা। উনি কতটা সাহসী ছিলেন এটা আসলে সাওয়ার পাহাড়ে যাওয়ার পর এটা মানে মাথায় আসলো। চিন্তা করেন, রাসূল ইসলাম উনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে হিজরত করবেন। ওই হিজরতের সময় খাবারের দায়িত্ব ওই পাহাড়ে নিয়ে যাওয়ার এই দায়িত্বটা দেওয়া হয় আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু আনহাকে। এটা কতটা ইম্পর্টেন্ট একটা দায়িত্ব আমরা বুঝতে পারি যে এই সময় রাসূল ইসলামকে হত্যা করলে 100 উট পাবে এবং এখানে ওনার বাবাও রাসূল ইসলামের সাথে। তো এই অবস্থায় উনি প্রতিদিন টিফিন নিয়ে যাইতেন রাসূল ইসলামের কাছে, ওনাদেরকে খাবার খাওয়াতেন। 3 দিন ছিলেন ওই পর্বতে। ডিস্টেন্সটা অনেক বেশি, অনেক বেশি বলতে একজন মহিলা মানুষের জন্য এই জায়গায় হেঁটে যাওয়া মানে যেন তেন কথা না। সেকেন্ড হলো যে শুধু হেঁটে যাওয়া না, ওই পাহাড়ের উপর ওঠা। আমরা কি করি, সাওয়ার পাহাড়ে ম্যাক্সিমাম মানুষ উঠি না, যে এত উঁচু পাহাড় এখানে কিভাবে উঠবো। হেরা গুহা যেমন দেখার পর আমরা মনে হয় না যে এই পাহাড়ে কিভাবে খাদিজা রাদিয়াল্লাহু আনহা উঠলেন, ঠিক তেমনি সাওয়ার পাহাড়ে ওঠার পর মনে হয় যে আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু আনহা উনি কিভাবে এই পাহাড়টাতে উঠলেন। তার চাইতে ইম্পর্টেন্ট হলো ওনার যখন বাবা চলে গেলেন, রাসূল ইসলাম নিজে চলে গেলেন মক্কায়, তখন মানে সাহাবী বলতেই নাই, হাতে গোনা কয়েকজন সাহাবী। এই জায়গায় উনি একজন মেয়ে মানুষ, উনি মুসলিম, উনি ওনার বাবাকে চলে যেতে সাহায্য করছেন, রাসূল ইসলামকে চলে যেতে সাহায্য করছেন। উনি যদি মক্কায় থাকেন তো মক্কায় ওনার সাথে কি আচরণ হইতে পারে? আমরা জানি আবু জাহেল কাকে হত্যা করছে, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে, ওনাকে শহীদ করা হয়। তো সেম পরিস্থিতি তো আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু আনহার সাথে হতে পারতো। ওনার দাদা ছিলেন বাসায়, ওনার দাদা আসলে অন্ধ ছিলেন, অর্থাৎ ওনাকে প্রটেক্ট করবে এরকম কোনো মানুষই মক্কায় তখন ছিলেন না। তখন আবু জেহেল আসে ওনার বাসায়, আইসা বলে যে তোমার বাবা কই, এরকম চার্জ করে ওনাকে। তখন উনি খুব সুন্দর একটা জবাব দেন। তো জবাবটা দেওয়ার পর আবু জাহেল ওনাকে থাপ্পড় মারে, চিন্তা করে দেয়, এবং উনি প্রচণ্ড ব্যথা পান। এইটা চাইতে ইম্পর্টেন্ট আমার কাছে যে মনে হলো যে উনি যে সাওয়ার পাহাড়ে গেলেন, আবু জাহেল ওনাকে থাপ্পড় মারে, এই সময় উনি ছিলেন প্রেগনেন্ট, একজন প্রেগনেন্ট ওমেন। আমরা তো নর্মাল অবস্থায় সাওয়ার পাহাড়ে উঠতে সাহস করতে পারি না, এত উঁচু পাহাড়। উনি একজন প্রেগনেন্ট ওমেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার দিতে গিয়ে ওই পাহাড়ে উঠেন, আবার উনি চলে আসেন, আবার যান, তারপর আবু জাহেলকে উনি মোকাবিলা করেন। এটা আসলে মানে জেনে তেনে কথা না, এটা অনেক গুরুত্বপূর্ণ। সেকেন্ড হলো গিয়ে উনি এই অবস্থায় মক্কা থেকে মদিনায় হিজরত করেন এই প্রেগনেন্সি অবস্থায়, এবং এটা ছিল ওনার একদম লাস্ট স্টেজে, লাস্ট আর কয়েক সপ্তাহ বাকি ছিল। তো একজন মেয়ে মানুষ ফিল করতে পারবে আসলে এই জায়গায় একজন মেয়ে মানুষ একটা পাহাড়ের উপর উঠা, খাবার দেয়া, ওনার বাবা চলে গেছেন, ওনার ফ্যামিলি সবাই চলে গেছেন, উনি মক্কায় থাকা, আবু জাহেলদেরকে ফেস করা, তারপর উনি মদিনায় হিজরত করা, এবং মদিনায় এত কষ্ট করে উনি হিজরত করছেন, ওইখানে যাওয়ার পর ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু ওনার জন্ম হয়। সো ওনার লাইফটা এইভাবে যদি আমরা দেখি যে একজন প্রেগনেন্ট ওমেন ওই অবস্থায় ওনার প্রেগনেন্সির শেষ দিকে উনি কি পরিমাণ ধৈর্য, ত্যাগ, কি পরিমাণ সাহসিকতা প্রদর্শন করছেন, এটা দেখলে মনে হয় যে আমরা সাহসিকতার এক্সাম্পল দিই না, একজন নারী সাহসিকতা, ওনার এক্সাম্পলটা যদি সামনে রাখি তাহলে তো আমরা দুনিয়ার অন্য যে কোনো এক্সাম্পলটারে বলতে পারবো যে ওইটা তো কিছুই না। উনি ওনার রাসূল ইসলামের বেস্ট জার্নি, ওনার বাবার বেস্ট জার্নি, সেই জার্নিতে উনি তাদেরকে হেল্প করেন। সুবহানাল্লাহ।